আজ সোমবার আঠাশে অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের পনেরোই ডিসেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে সফলা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন, লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই, কারণ দু হাজার পঁচিশ সালের এটি অন্তিমতম একাদশী, অবশ্যই পালন করুন। আর দেখুন, যারা একাদশীর মহান ব্রত পালন না করতে পারছেন তারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মন্ত্রটি ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি একশো আটবার জপ করুন, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার জপ করুন। পারলে ইউটিউব বা কোনো মিউজিক মিউজিক অ্যাপে গিয়ে আপনারা বিষ্ণু সহস্রনাম সেটি আপনারা শুনুন, এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আর যারা একাদশীর মহান ব্রত পালন করবেন অবশ্যই করুন। আর দু হাজার ছাব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, সূর্যের বছর, সূর্য রাজা এবং মঙ্গল কিন্তু মন্ত্রী। কেমন অতিবাহিত হবে আপনাদের ইয়ারলি রাশিফল অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ যারা নিছকে জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি কিন্তু তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা কিন্তু আজ অনুভব করতে চলেছেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। আজ কোনো স্থানে অর্থ বিনিয়োগ করবার আগে দশবার ভাবনা চিন্তা করে নিতে যেন ভুলবেন না, কারণ এই বললাম ব্যয়বহুল কিন্তু দিনটি। আর যারা চাকরিজীবী আছেন তাদের কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। সেমিনার সেমিনার বা এক্সিবিশনে যদি অংশগ্রহণ করেন তাহলে নতুন নতুন জ্ঞান এবং নতুন কন্ট্যাক্টস লেভেল আপনার বনতে চলেছে, যা ইন ফিউচার আপনাদেরকে লাভান্বিত করবে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ গৃহের পরিবেশ শান্তিপূর্ণই কিন্তু পরিগণিত হবে। কর্মপদ্ধতিতে উদারতাকে বজায় রাখার চেষ্টা করুন। যতটা সম্ভব অবসরকালীন সময়ে আধ্যাত্মিক ক্রিয়াকলাপে যুক্ত হওয়া যায়।